সব সরকারি প্রতিষ্ঠানে ডিপসিক ব্যবহারের নিষিদ্ধ করল তাইওয়ান। সরকারি সব প্রতিষ্ঠানে চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই উৎপাদনকারী কোম্পানি ডিপসিকের সব ধরনের সেবা ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে তাইওয়ান। শুক্রবার তাইওয়ানের ডিজিটাল অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। মন্ত্রণালয়ের দাবি, তথ্য নিরাপত্তার জন্য ডিপসিক একটি বড় হুমকি। তাইওয়ান সরকার চীনের প্রযুক্তিগত পণ্যের প্রতি বরাবরই সতর্ক। এর মূল কারণ বেইজিং তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে ও স্বায়ত্তশাসিত এই অঞ্চলটির বিরুদ্ধে সামরিক ও রাজনৈতিক চাপ বাড়িয়েই চলেছে। তাইওয়ানের ডিজিটাল মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ডিপসিকের এআই পরিষেবা একটি চীনা পণ্য যা আন্তর্জাতিক ডাটা ট্রান্সমিশন ও তথ্য ফাঁসের ঝুঁকি সৃষ্টি করতে পারে। এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ ও এটির ব্যবহার আমাদের তথ্য সুরক্ষা ঝুঁকি তৈরি করতে পারে। মন্ত্রণালয় বলেছে, তারা প্রযুক্তিগত উন্নয়নের উপর কড়া নজর রাখবে এবং নিরাপত্তা নিশ্চিত করে তথ্য সুরক্ষা নীতিতে সময় অনুযায়ী পরিবর্তন আনবে। এদিকে শুক্রবার দক্ষিণ কোরিয়ার তথ্য গোপনীয়তা সংরক্ষণ কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, তারা ডিপসিক ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য কিভাবে সংরক্ষণ করা হবে তা জানতে চাবে। চীনা এআই পরিষেবা ডিপসিক নিয়ে শুধু তাইওয়ানই নয়, ফ্রান্স, ইতালি ও আয়ারল্যান্ড সহ অন্যান্য ইউরোপীয় দেশগুলোও নজরদারি করছে। তারা এর ব্যবহারকারীদের তথ্য সংগ্রহ ও ব্যবহারের নীতি খতিয়ে দেখছে। এদিকে এরই মধ্যে বাজারে শক্তিশালী অবস্থান তৈরি করেছে ডিপসিক। গত সোমবার অ্যাপল অ্যাপ স্টোরে ডিপসিকের ফ্রি এআই অ্যাসিস্ট্যান্ট তার মার্কিন প্রতিদ্বন্দ্বী চ্যাটজিপিটি থেকে বেশি ডাউনলোড হয়েছে। এমনকি গ্লোবাল বিনিয়োগকারীরা মার্কিন প্রযুক্তি খাতে বড় ধরনের শেয়ার বিক্রি করে দিয়েছে, যার ফলে ওয়াল স্ট্রিটে এনভিডিয়া একদিনে পাঁচশো তিরানব্বই বিলিয়ন বা উনষাট হাজার তিনশো কোটি ডলারের মার্কেট ভ্যালু হারিয়েছে, যা এ পর্যন্ত কোনো একক কোম্পানির সবচেয়ে বড় ধরনের ক্ষতি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।